ফের বিস্ফোরক মন্তব্য বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের। এনডিএ সরকার গঠন করলে আগেই নাকি জেলে পুরবে অভিষেককে। সাংবাদিক সম্মেলনে বসে এমনই হুঁশিয়ারি দিলেন সুকান্ত মজুমদার। এর পাশাপাশি তিনি এও জানান যে এবারের ভোটে নাকি সবচেয়ে বেশি হিংসা ছড়িয়েছে তৃণমূল। কি বললেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, শুনুন।
সুকান্তদা, ইন্ডিয়া জোটের বাকি সদস্যরা ধীরে চলো নীতি নিলেও তৃণমূল কংগ্রেসের অতি সক্রিয়তা, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য, বিজেপির অনেক সাংসদ আমাদের সঙ্গে যোগ রাখছেন, এত কেন সক্রিয়তা ইন্ডিয়া জোটের?
না না, ভয় পাচ্ছেন মোদী সরকার তৈরি হয়ে গেলে আবার চোরদের ধরা শুরু হলে ওনাকেই তো সবার আগে জেলের ভেতরে যেতে হবে। সে ভয়ে আছে যে কোনো অবস্থাতে যেন মোদিজির সরকার তৈরি করতে না দেওয়া হয়। অন্যদের তো অতটা ভয় নেই। দেখুন, এই বিষয়ে আমার এখন এই মুহূর্তে কিছু বলার নেই, আমরা অ্যানালাইসিস করে বলবো।
প্রসঙ্গত, নির্বাচনের পরবর্তী আবহে হিংসার পরিবেশ বেড়েছে বলেই জানা যাচ্ছে। সম্প্রতি সন্দেশখালীতে গিয়েছিলেন সুকান্ত মজুমদার, আর সেখানে গিয়েও তিনি আক্রান্ত হন। অভিযোগ, ভোট পরবর্তী সময় হিংসার বাতাবরণ তৈরি করছে তৃণমূল। বীরভূমের সিউড়িতেও বিজেপি কর্মীদের বাড়িতে ভাঙচুরের ঘটনা সামনে এসেছে। তা নিয়েও মুখ খোলেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার।
দিনহাটা এবং শীতলকুচিতে মূলত, তার সাথে অন্যান্য জায়গাতেও কুচবিহারে, সেখানে আমাদের ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থক তাদের উপরে হামলা হচ্ছে এবং এক ভয়ঙ্কর অরাজকতার পরিস্থিতি চলছে। আমি শুনেছিলাম যে মুখ্যমন্ত্রী 29টি সিট পেয়েছেন, তাকে তার জন্য অভিনন্দন জানাই, কিন্তু great power always brings great responsibility. জনগণ তাকে এত সমর্থন দিয়েছে, আমি যদি ধরে উনি, তো তারপরেও উনি এইটুকু মন বড় করতে পারছেন না, অথবা উনি ঘোষণা করে দিন যে যারা বিজেপি করে বা অন্য রাজনৈতিক দল করে তাদের রেসপন্সিবিলিটি আমার না, তারা পশ্চিমবঙ্গের নাগরিক নয়, তাদের মুখ্যমন্ত্রী উনি নন, তাহলে আমরা সেইভাবে বিচার করব। আমরা রাজ্য প্রশাসনকে ভারতীয় জনতা পার্টির তরফ থেকে আমরা আবেদন জানাচ্ছি যে আপনারা উপযুক্ত স্টেপ নিন, গণতন্ত্রে হিংসা কাম্য।
দেখতে থাকুন Business Prime News, জীবন হোক অর্থবহ।